তাবিবের জাদুর স্লেট।
ছোট্ট তাবিবের একটা জাদুর স্লেট ছিল। এটা কোনো সাধারণ স্লেট ছিল না। যখনই সে তার চক দিয়ে স্লেটে কোনো ছবি আঁকত, সেই ছবিগুলো জীবন্ত হয়ে উঠত। একদিন বিকেলে তাবিব তার প্রিয় স্লেট আর এক বাক্স রঙিন চক নিয়ে আঁকতে বসে গেল। প্রথমে সে একটা বড় রঙিন প্রজাপতি আঁকল। তার ডানাগুলো ছিল নীল, হলুদ আর লাল রঙের। যেই না আঁকা শেষ হল, প্রজাপতিটা ডানা ঝাপটে স্লেট থেকে উড়ে গেল। তাবিব অবাক হয়ে দেখল প্রজাপতিটা তার ঘরের ভেতর উড়ছে। এরপর তার মাথায় একটা দুষ্টু বুদ্ধি এলো। সে একটা বানরের ছবি আঁকল। বানরটা চোখ পিটপিট করে স্লেট থেকে লাফ দিয়ে নেমে এলো আর তাবিবের বইপত্র সব এলোমেলো করে দিতে লাগল। তাবিব হেসে কুটি কুটি হল। এবার তাবিব তার মায়ের ছবি আঁকল। মা স্লেট থেকে বেরিয়ে এসে তাবিবকে দেখে মিষ্টি করে হাসল।
আমার সোনা ছেলে।
বলে মা তাবিবকে আদর করে দিল। তাবিব মাকে জড়িয়ে ধরে খুব শান্তি পেল। মায়ের পর তাবিব তার বাবার ছবি আঁকল। বাবা স্লেট থেকে বেরিয়ে এসে তাবিবকে শূন্যে তুলে ধরল।
আমার বীর ছেলে।
বাবা বলল। তাবিব বাবার কোলে চড়ে ঘরটা ঘুরে দেখল। তাবিব এবার একটা মজার জিনিস আঁকল। সে একটা অদ্ভুত কার্টুন আঁকল, যার শরীরটা গোল, দুটো বড় বড় চোখ আর দুই পাশে ডানার মতো হাত। সে এটার নাম দিল উড়ন্ত বাবা। কার্টুনটা স্লেট থেকে বেরিয়ে এসে তাবিবের চারপাশে ঘুরতে লাগল। উড়ন্ত বাবা তার ডানার মতো হাত দিয়ে তাবিবকে ইশারা করল তার পিঠে চড়ার জন্য। তাবিবের চোখ দুটো উত্তেজনায় চকচক করে উঠল। সে এক লাফে উড়ন্ত বাবার পিঠে চড়ে বসল। উড়ন্ত বাবা তাবিবকে নিয়ে জানালা দিয়ে উড়ে গেল। তারা শহরের উপর দিয়ে উড়ে চলল। তাবিব দেখল নিচের বাড়িঘর, গাড়িগুলো সব খেলনার মতো ছোট দেখাচ্ছে। সে মেঘেদের সাথে লুকোচুরি খেলল আর পাখিদের সাথে গল্প করল। অনেকক্ষণ আকাশে ঘোরার পর উড়ন্ত বাবা তাবিবকে সাবধানে তার ঘরে নামিয়ে দিল। তাবিব উড়ন্ত বাবাকে ধন্যবাদ জানিয়ে বলল, আজ খুব মজা হল। উড়ন্ত বাবা হেসে আবার স্লেটের ছবিতে পরিণত হল। তাবিব খুব ক্লান্ত ছিল। সে তার জাদুর স্লেটটাকে বুকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ল। সে স্বপ্ন দেখল কাল সে তার আঁকা বন্ধুদের সাথে নতুন কোনো অভিযানে যাবে, হয়তো চাঁদের দেশে।